দয়াল রামকৃষ্ণ পরমহংসদেব ভক্তদেরকে বলেছিলেন একদিন, বাবারা, গুরুর কাছে আসলে যখন তোমরা গুরুর আশ্রয়ে আসবে কিছু দক্ষিণা নিয়ে এসো। ভক্তরা বলেছিলেন, বাবা আপনি তো টাকা পয়সা চান না, আর চাইলেও আমরা যারা আপনাতে নিজেদেরকে সমর্পণ করেছি যেই দিন হতে, এই দিন হতে আমাদের যা আছে সবই তো আপনার, আমাদের তো কিছুই নাই, আমরা কি দিয়ে আপনাকে দক্ষিণা দেব? তাছাড়া যারা সম্পদশালী তারা আপনার চরণে কিছু টাকা পয়সা বা স্বর্ণরূপ্য ইত্যাদি ইত্যাদি নিবেদন করবে। যারা আপনার হতদরিদ্র ভক্ত এরা কি দেবে? উনি বলেছিলেন, বাবা যারা আমার হতদরিদ্র ভক্ত এরা যেন অন্তত একটা ফুল নিয়ে এসে আমার চরণে নিবেদন করে। ভক্ত বলেছিল, বাবা যদি ফুল না পায়? উনি বললেন, গঙ্গার জল আনবে। বলল, যদি গঙ্গার জলও না পায় তাহলে কি করবে? রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ওরে বোকা, এই পৃথিবীর গঙ্গা খুঁজিস কেন? তোর দেহে কি গঙ্গা নাই? তোর চক্ষু দিয়ে যে ভারী জড়বে সেই ভারী আমার জন্য অমৃতের সমান। আমার কোনো ভক্ত যদি দু ফোঁটা চোখের জল দিয়ে আমাকে দক্ষিণা দেয়, এর চেয়ে উত্তম দক্ষিণা আর কিছু নাই। মহর্ষি মনমোহন দত্ত তিনিও এক গানে বলেছেন, আমার চোখেরই জল প্রাণেরই টান, সে বিনে কি মন্ত্র আছে প্রাণের প্রাণ কাছে। তারে আখি নিরে টেনে আনো, আখি তো চোখ, নিরত্ত পানি, চোখের পানি দিয়ে ডাকো, অর্থাৎ কাঁদো আর ডাকো, কান তুমি যত কাঁদবে দয়াল ততই খুশি হবে। কাঁদো, তার প্রেমে কাঁদো দয়াল। তাই আমি আমার গানে বলেছি, এছাড়া আমার কাছে আর কোনো সম্বল নাই, যাহা কিছু আছে সকলেই তোমার। হ্যাঁ, চোখের জলও তোমার, তবে চোখের জলটা কখন আসে? যখন অন্তরে একটা না পাওয়ার অনুশোচনা। আমি ওই যে শুরুতে বলেছিল, আমি একটা গান গেয়েছিলাম যে দয়াল তোমার ভরসায় উঠিলাম ভাঙা নাই, কয় নাওটা কি তুমি ভাঙা নিয়েই এসেছিলে না এসে ভেঙে ফেলেছো? দয়াল আমি ভাঙা নৌকা নিয়ে আসি নাই, তোমার কোনো দোষ নাই, তুমি ভালো নৌকা দিয়াই আমাকে পাঠিয়েছিলে, আমি এটা বাওয়ার কৌশল জানি না।
নৌকাটা চালানোর কৌশল আমার জানা নাই, তাই যখন নৌকার যে তলা আছে বা নৌকার সাইড আছে এটার মধ্যে পাড়া না দিয়া, গোড়ার মধ্যে পাড়া না দিয়া তলার মধ্যে পাও রেখেছি ভুল করে, তাই নৌকাটা ভেঙে গেছে দয়াল। এখন নিজের ভুলে নিজের ভালো নৌকাটা ভেঙে ফেলেছি যেহেতু, এখন তুমি কিন্তু এই ভাঙা নৌকাটা ছাড়া তো আমার উপায়ও নাই। এই যে অগাধ ভব সাগর, এই সাগর এই নৌকা দিয়েই তো পাড়ি দিতে হবে। এখন তোমার নাম বিনে আর ভরসা নাই। তোমার দোষ নাই, তুমি ভালো নৌকা দিয়েছিলে, আমার দোষে আমি এটা ভেঙে ফেলেছি। আর এই নৌকাটা ছাড়া আর কোনো উপায়ও নাই, যেহেতু ভাঙা নৌকা ছাড়া উপায় নাই, আমার তো সেই নৌকা ভেঙে গেছে, এখন উভয় অবস্থায় তোমার নাম বিনে আর ভরসা নাই। এই পর্যন্ত উনার কথা ছিল, আমি আমার সাধ্য অনুসারে জবাব দেওয়ার চেষ্টা করলাম। এখন সর্বশেষে বলে গেছে যে যে পশুরূপে জন্মগ্রহণ করে, ছাগল, ভেড়া, কুকুর, পশু পাখি, কীটপতঙ্গ, এদের যে কালচার, এরা জন্ম নিয়েই তাদের কালচারটা ফুটে উঠে। এরা জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই যখন বাড়তে থাকে তখন পশুর স্বভাব পশুকে শিক্ষা দিতে হয় না। কিন্তু মানুষের বেলা এটা ব্যতিক্রম। মানুষ হইয়া জন্ম নিলে মানুষ হয় না, মনুষ্যত্ব শিখতে হয়। গায়করা গানে বলেছেন, হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ বলে কয় না তারে, হইতে কয়জন পারে। দয়াল, অর্থাৎ তিনি বুঝাইতে চেয়েছেন যে একজন কামেল মোকাম্মেল গুরুতে আত্মসমর্পণ করতে হয়, না হয় সূক্ষ্ম মানুষ হওয়া যায় না। দয়াল, আমি শাস্ত্রে শুনেছি এই দুনিয়াতে আসার আগে আমি দুইবার মুরিদ হইয়া দুনিয়াতে এসেছি, আমি দুইবার আত্মসমর্পণ করেছি। দয়াল, দুনিয়াতে আসার আগেই যদি দুইবার আমি আত্মসমর্পণ করে থাকি, তাহলে এখন নতুন করে আমার আত্মসমর্পণ হওয়ার প্রয়োজনটা কি? হাদিসে নবীজি বলেছেন, প্রত্যেকটা মানুষ মুসলমান হইয়াই জন্মগ্রহণ করে। কোরআনে আল্লাহ তাআলা কয়, তোমরা মুসলমান না হইয়া কেউ কবরে আসিও না। আমি জানতে চাই দয়াল, আল্লাহ যে কোরআনে আয়াত নাজিল করলেন, এই ভেদ কি রসুল জানেন না? যিনি গুরু তিনি নায়েবে রসুল। আপনারা একটা কথা জেনে রাখবেন, পৃথিবীতে এমন কোন শাস্ত্র, এমন কোন তত্ত্ব নাই যাহা গুরুকে জিজ্ঞাসা করা যায় না।
যিনি আল্লাহর রসুল তিনি জগৎগুরু, তিনি তো এই তত্ত্ব জানেন। আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হইয়া কেউ কবরে এসো না। আর নবী কয় প্রত্যেকটা মানুষ মুসলমান হইয়াই জন্মগ্রহণ করে। এই দুইটা কথার মীমাংসা কি? আমি যদি মুসলমান হইয়া জন্মগ্রহণ করে থাকি তাহলে নূতন করে তোমার কাছে আত্মসমর্পণ করার প্রয়োজনটা কি জানতে চাই। পীরানে পীর দস্তগীর কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন সালাতে শরীয়তি সালাতে তরিকতি। বরপীর সাহেব কয় শরীয়তের যেমন সালাত আছে তরিকতেরও তেমনি সালাত আছে। আমরা যারা আছি আমরা শরীয়তের সালাত জানি দয়াল, তরিকতের সালাতের পদ্ধতিটা কি? যত দুঃখ দিলে বন্ধুরে বন্ধু, আমার মাটির ভান্ডে কুলায় না রে কুলায় না, মন বিনে আর কেউ জানে না রে বন্ধু, মন বিনে আর কেউ জানে না। যত দুঃখ দিলে বন্ধুরে বন্ধু, আমার মাটির ভান্ডে কুলায় না রে কুলায় না, মন বিনে আর কেউ জানে না রে বন্ধু, মন বিনে আর কেউ জানে না। প্রাণবন্ধুরে আমি তোমায় পাবো পাবো বলে ইহ জনম গেল বিফলে, মায়া ফাঁসি লইয়া গলে ঘটল কি লাঞ্ছনা।
ও বন্ধুরে, তোমায় পাবো পাবো বলে ইহ জনম গেল বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে ঘটল কি লাঞ্ছনা। আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরছে গুনে ছাড়লো না রে ছাড়লো না। মন বিনে আর কেউ জানে না রে বন্ধু, মন বিনে আর কেউ জানে না। ও প্রাণবন্ধু রে, খাসতে লুহায় পীড়িত করে নৌকাটি সাজাইয়া পরে, দুইয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকে না। প্রাণবন্ধু রে, কাষ্টে লোহায় পীড়িত করে নৌকাটি সাজাইয়া পরে, দুইয়ে মিলে যুক্তি করে শুকনাতে থাকে না। তারা জলের বুকে জীবন কাটায় রে বন্ধু, জলের বুকে জলের বুকে জীবন কাটায় রে বন্ধু, সেই পিড়ি তার ভাঙ্গে না রে ভাঙ্গে না। মন বিনে আর কেউ জানে না রে বন্ধু, মন বিনে আর কেউ জানে না। দাদা বোগালটা একটু লাগবো।
প্রাণবন্ধুরে একটা ছোট বাজা, যেমন জহর চিনে জহরিরা, বেড়ার সিংহে গলে হীরা, সোনার উপায় চায় সুহাগা যার জন্য যে ফানা। এ ভেলার আওয়াজটা ডাকেলায়। প্রাণবন্ধুরে জহর ছিনে জহরিরা, বেড়ার সিংহে গলে হীরা, সোনার উপায় চায় সুহাগা যার জন্য যে ফানা। ভবে যে যাহারে ভালোবাসে, যে যাহারে, যে যাহারে ভালোবাসে তার ব্যবহারে যায় চিনারে যায় জানা, মন বিনে আর কেউ জানে না। ও বন্ধুরে আমায় কাঁদাইলে যে অবধি, জমাইলে হইত নদী, শুরু হতে আজ অবধি একদিন তো পেলাম না। প্রাণবন্ধুরে কাঁদাইলে যে অবধি, জমাইলে হইত নদী, শুরু হতে আজ অবধি একদিন তো পেলাম না। কবি জালাল চাহে মনের মানুষ রে বন্ধু, জালাল চাহে, জালাল চাহে মনের মানুষ রে, ও যার ভবেতে নাই তুলনা রে, তুলনা রে তুলনা, মন বিনে আর কেউ জানে না। যত দুঃখ দিলে বন্ধু রে বন্ধু, বন্ধু, তবু তোর পীড়িতের দিওয়ানা রে দিওয়ানা। মন বিনে আর কেউ জানে না রে বন্ধু, মন বিনে আর কেউ জানে না রে বন্ধু, মন বিনে আর কেউ জানে না। এই যে একটা মিস করে নাকি?